কল্পনা করুন একটি ছোট্ট গ্রাম, যেখানে দারিদ্রতা আর অন্ধকার একসঙ্গে ছায়া ফেলে। এই গ্রামে বাস করে একজন বৃদ্ধা মা আর তার তরুণী মেয়ে, যারা জীবনের কঠিন সংগ্রামে একে অপরের একমাত্র ভরসা। তাদের পাশে রয়েছে একটি বিশ্বস্ত কুকুর, যে শুধু সঙ্গী নয়, তাদের সাহসের প্রতীক। এই গল্প তাদের অদম্য সংগ্রামের, যেখানে তারা অত্যাচারের বিরুদ্ধে দাঁড়ায় এবং সত্যের জয় নিশ্চিত করে। এটি একটি গল্প নয় শুধু, এটি সাহস, আশা এবং বিচারের জন্য একটি অবিরাম লড়াইয়ের কাহিনী। মায়াদেবী ভাঙা খাটে শুয়েছিলেন। তিনি এতটাই বয়স্ক ছিলেন যে এখন আর কোনো কাজ করতে পারতেন না। তার মেয়ে নীলিমা ছিল সংসারের একমাত্র আশার আলো। নীলিমা মাকে সান্ত্বনা দিয়ে বলল, মা, আপনি ভাবনা করবেন না, আমি আজ বেরোচ্ছি, কোথাও না কোথাও থেকে অবশ্যই কিছু কাজ পেয়ে যাব। রাজু নামের কুকুরটাও পাশে দাঁড়িয়েছিল। নীলিমা তার মাথায় হাত বুলিয়ে বলল, তুইও চল আমার সঙ্গে। নীলিমা গ্রামের গলিপথে বেরিয়ে পড়ল। বড়লোকদের বাড়িতে গিয়ে জিজ্ঞেস করতে লাগল, দিদি, কোনো কাজ থাকলে বলুন, বাসন, কাপড়, ঝাড়ু যাই হোক কিছু করে নেব। কিন্তু প্রতিটি জায়গা থেকেই তাকে ফিরিয়ে দেওয়া হলো। কেউ দরজা বন্ধ করে দিল, কেউ কথাই বলল না। সন্ধ্যা নামতেই নীলিমার পা একটি পুলিশ চৌকির কাছে এসে থামল। সে চৌকির দিকে তাকিয়ে মনে মনে বলল, এগুলো তো জনগণের সেবার জন্য, হয়তো এখানে পরিচ্ছন্নতা বা রান্নাঘরের কাজ পাওয়া যাবে। সে এগিয়ে গিয়ে বিনয়ের সঙ্গে বলল, সাহেব, আমার একটা কাজ প্রয়োজন। আমার মা বৃদ্ধা, সংসার চালানো খুব কঠিন হয়ে পড়েছে। কোনো কাজ থাকলে দয়া করে বলুন। চৌকির ভেতরে বসে থাকা তিন চারজন পুলিশ তার কথা শুনে হাসতে শুরু করল। একজন বলল, আরে, এও কাজ চাইতে এসেছে, এ কি কাজ করবে? দ্বিতীয়জন ঠাট্টা করে বলল, কাজ তো অনেক আছে, কিন্তু এমন কাজ যা সবাই পারে না। তৃতীয়জন জোরে হেসে বলল, চল ভেতরে আয়, তারপর বলছি কি কাজ আছে। নীলিমার মুখে ভয়ের ছায়া পড়ল। সে তাড়াতাড়ি বলল, সাহেব, দয়া করে ঠাট্টা করবেন না, যদি কোনো সৎ সরল কাজ থাকে তাহলে বলুন, আমি ভিক্ষা করতে চাই না, পরিশ্রম করে নেব। রাজু জোরে ঘেউ ঘেউ করতে শুরু করল। পুলিশরা হেসে তাকে ধমক দিতে লাগল, কুকুরটাকে বাইরে বেঁধে রাখ, নইলে এখানেই গুলি করে দেব। এমন সময় হঠাৎ চৌকির ভেতর থেকে একটি গম্ভীর কণ্ঠস্বর শোনা গেল, এসব কি হচ্ছে? সবাই চুপ হয়ে গেল। সামনে বড় অফিসার বিজয় সিং দাঁড়িয়েছিলেন, তার কপালে ভাঁজ পড়েছিল। তিনি রাগে বললেন, তোমরা পুলিশের ইউনিফর্ম পরে মহিলাদের বিরক্ত করছ, লজ্জা লাগে না? চৌকির পরিবেশ মুহূর্তে বদলে গেল। পুলিশরা একে অপরের দিকে তাকাতে লাগল, আর নীলিমা ভয়ে সেখানেই দাঁড়িয়ে রইল। রাজু তখনও ধীরে ধীরে গোঁ গোঁ করছিল। বিজয় সিংয়ের রাগের আওয়াজে পুরো চৌকি এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল। বাকি পুলিশরা লজ্জিত হয়ে চুপচাপ বসে পড়ল। তিনি নীলিমার দিকে তাকিয়ে নরম সুরে বললেন, হ্যাঁ মা, বলো তোমার কি চাই? নীলিমা ভয়ে ভয়ে উত্তর দিল, সাহেব, আমি তো শুধু কাজ চাইতে এসেছিলাম। আমার মা বুড়ো, অসুস্থ, ওষুধের জন্য টাকা নেই, কোনো সরল কাজ পেলে আমি করে নেব।
বিজয় সিং মাথা নেড়ে বললেন, কাজ তো পাবে, তুমি চিন্তা করো না। হ্যাঁ, তুমি মজুরিও পাবে, যাতে মায়ের জন্য ওষুধ কিনতে পারো। এখন একটা কাজ আছে, চৌকির মেঝেটা পরিষ্কার করে দাও। নীলিমার চোখে আশার আলো দেখা গেল। সে বলল, হ্যাঁ সাহেব, আমি এখনই করে দিচ্ছি। বিজয় সিং ইশারা করে বললেন, তবে প্রথমে এই কুকুরটাকে বাইরে নিয়ে যাও, চৌকির ভেতরে কোনো প্রাণী আসতে পারে না। নীলিমা রাজুর দিকে তাকালো। সে জোরে জোরে লেজ নাড়ছিল, যেন বলতে চাইছিল, আমি তোমার সঙ্গে আছি। নীলিমা আস্তে করে বলল, রাজু, বাইরে যা, আমি এখনই আসছি। রাজু বাধা দিল, কিন্তু শেষ পর্যন্ত নীলিমার কথা শুনে চৌকির গেটের বাইরে গিয়ে বসে পড়ল। নীলিমা ভেতরে গেল। তাকে পাশের ঘরে পাঠিয়ে দেওয়া হলো, যেখানে পরিষ্কার করার সরঞ্জাম রাখা ছিল। সে ঝাড়ু তুলে কোণে কোণে পরিষ্কার করতে লাগল, কিন্তু কয়েক মিনিট পরেই হঠাৎ পিছন থেকে ঘরের দরজা জোরে বন্ধ হয়ে গেল। নীলিমা চমকে উঠল। ফিরে দেখল বিজয় সিং ভেতরে এসে পড়েছেন। তার মুখে সেই কঠোরতা ছিল না, যা কিছুক্ষণ আগে পুলিশদের ওপর রাগ করার সময় ছিল। এখন তার চোখে নোংরা উদ্দেশ্য স্পষ্ট দেখা যাচ্ছিল। নীলিমা কাপা গলায় বলল, সাহেব, আপনি বলেছিলেন পরিষ্কার কাজ দেবেন, আমি তো আপনাকে ভালো মানুষ ভেবেছিলাম। বিজয় সিং তাচ্ছিল্যের হাসি হেসে বললেন, হ্যাঁ, কাজ এটাই, টাকাও পাবে, সম্মান রক্ষা করে পেট ভরে না মা। নীলিমা পিছাতে শুরু করল, না সাহেব, দোহাই লাগে, এমন করবেন না, আমি তো শুধু আমার মায়ের জন্য কাজ চাইতে এসেছিলাম। বাইরের দরজার কাছে দাঁড়িয়ে থাকা অন্য পুলিশরা চাপা হাসিতে হাসছিল। একজন বলল, সাহেবের কামাল দেখো, আজ কার ভাগ্য খুলছে। রাজু গেটের বাইরে জোরে জোরে ঘেউ ঘেউ করতে লাগল। সে দরজা খোলার চেষ্টা করছিল, কিন্তু অন্য পুলিশরা হাসতে হাসতে গেট বন্ধ করে দিল। ঘরের ভেতরে নীলিমার কণ্ঠস্বর চাপা পড়ে গেল। তার চোখে জল পড়ছিল, কিন্তু শোনার মতো কেউ ছিল না। সে চিৎকার করল, ছাড়ুন আমাকে! কিন্তু দেওয়াল তার চিৎকার ফিরিয়ে দিল। সময় যেন থমকে গেল। রাজুর ঘেউ ঘেউ আর বাইরের লোকেদের হাসি বাতাসে প্রতিধ্বনিত হতে লাগল। তারপর হঠাৎ সব চুপ হয়ে গেল। কিছুক্ষণ পর ঘরের দরজা খুলল। নীলিমা মাটিতে পড়েছিল। তার ওড়না একপাশে, চুল এলোমেলো, মুখে চোখের জলের দাগ আর শরীর কাঁপছিল। তার শ্বাস প্রশ্বাস দ্রুত চলছিল। বিজয় সিং হাসতে হাসতে অন্য পুলিশদের আদেশ দিলেন, একে এখান থেকে বাইরে ফেলে দাও, আর হ্যাঁ, মুখ খুললে ফল ভালো হবে না। দুজন পুলিশ এগিয়ে এসে নীলিমাকে ধরল। যেমন আবর্জনা বাইরে ফেলা হয়, তেমনই তাকে চৌকির বাইরে গলিতে ফেলে দেওয়া হলো। রাজু ছুটে তার কাছে এলো এবং জোরে জোরে কান্নার মতো আওয়াজ করল। নীলিমা চোখ বন্ধ করে মাটিতে পড়েছিল। তার সাহস, তার সম্মান সবকিছু পদদলিত হয়েছিল। রাত গভীর হয়ে গিয়েছিল। কুড়ে ঘরের দরজায় লণ্ঠন মৃদু আলো দিচ্ছিল। মায়াদেবী বারবার দরজার দিকে তাকাচ্ছিলেন, মনে ভয় আর চোখে অপেক্ষা। অবশেষে নীলিমা ফিরে এলো। তার পা টল ছিল, চোখে প্রাণ ছিল না। ওড়না ধুলোবালি মাখা আর চোখের জলের দাগ মুখে স্পষ্ট দেখা যাচ্ছিল। তার সঙ্গে রাজুও ছিল, যে অনবরত ছটপট করছিল, যেন সে সব কিছু বলতে চাইছিল।
নীলিমাকে দেখেই মায়াদেবী চিৎকার করে কাঁদতে লাগলেন, মা, তোর এ কি অবস্থা? নীলিমা মায়ের কোলে পড়ে গেল। দুজনেই কাঁদতে থাকল। সারা রাত মা মেয়ে একে অপরের দিকে তাকিয়ে ভেঙে পড়ল। মায়াদেবীর মুখে একটিই বাক্য বারবার আসছিল, যদি রক্ষকই অত্যাচারী হয়, তাহলে আমরা কোথায় যাব? সকাল হল। মায়াদেবী নীলিমার মাথায় হাত বুলিয়ে বললেন, চল মা, আমরা বিচার চাইতে যাই। নীলিমা কেঁপে উঠল, মা, ওখানে যেও না, ওখানে সবাই একই রকম। কিন্তু মায়াদেবী জেদি হয়ে গেলেন, মা, আমরা যদি না বলি, তাহলে এই অত্যাচার কখনো শেষ হবে না। তিনি নীলিমাকে বাড়িতে রেখে একা চৌকির দিকে গেলেন। চৌকিতে পৌঁছে সোজা ডেস্কের কাছে গিয়ে বললেন, আমি রিপোর্ট লিখতে এসেছি, আমার সঙ্গে বিচার করুন। পুলিশরা তাচ্ছিল্যের হাসি হেসে জিজ্ঞাসা করল, কেমন রিপোর্ট? মায়াদেবী কাঁপা গলায় বললেন, গতকাল রাতে আপনাদের চৌকির ভেতরে আপনাদের অফিসার বিজয় সিং আমার মেয়ের সঙ্গে অন্যায় করেছে। এটা শুনেই সব পুলিশ খেপে গেল। চুপ করো, বিজয় সাহেব একজন সম্মানীয় অফিসার, তোমাদের মতো মহিলাদের কি অধিকার যে তার উপর অভিযোগ করবে? মায়াদেবী বললেন, আমি মিথ্যা কেন বলবো? আমার মেয়ের জীবন নষ্ট হয়ে গেছে। একজন পুলিশ রাগে বলল, চল দূর হয় এখান থেকে, নইলে এমন ফল হবে যে তোমার নাম নিশানা থাকবে না। তিনি কাঁদতে কাঁদতে বাইরে বেরিয়ে যাচ্ছিলেন। হঠাৎ একটি বড় গাড়ি চৌকির গেটে থামল। দরজা খুলল এবং একজন মর্যাদাপূর্ণ মহিলা বাইরে এলেন। ইউনিফর্মে ডিএসপি রিয়া শর্মার ব্যাজ জল জল করছিল। মায়াদেবী থমকে গেলেন। সাহস করে তার কাছে গিয়ে বললেন, মা, আমার অভিযোগটা শুনুন, আমার মেয়ের সম্মান লুটে নেওয়া হয়েছে। পুলিশরা সঙ্গে সঙ্গে মাঝখানে এসে পড়ল। ম্যাডাম, এর মাথা ঠিক নেই, পাগল এই মহিলা, যা তা বলে। রিয়া থেমে গেলেন। তিনি কঠোর স্বরে বললেন, চুপ করো, আমি নিজেই শুনব। তারপর তিনি মায়াদেবীর কাছে গিয়ে নরম স্বরে জিজ্ঞাসা করলেন, মা, আপনার কি হয়েছে? মায়াদেবী কাঁদতে কাঁদতে পুরো ঘটনা শোনালেন। পুলিশরা বারবার বলতে লাগল, সব মিথ্যা, বিজয় সাহেব খুব ভালো মানুষ। রিয়া শর্মা গম্ভীরভাবে বললেন, মা, আপনার কাছে কি কোনো প্রমাণ আছে? মায়াদেবী অশ্রুসিক্ত চোখে বললেন, আমার কাছে কিছু নেই, শুধু আমার মেয়ের এই ভাঙা অবস্থা। রিয়া শর্মা দীর্ঘশ্বাস ফেললেন এবং বললেন, প্রমাণ ছাড়া আমরা কেস এগিয়ে নিয়ে যেতে পারি না মা, আপনাকে প্রমাণ দিতে হবে। মায়াদেবীর মন ভেঙে গেল। তিনি কাঁদতে কাঁদতে বললেন, আমি আশা করেছিলাম আপনি বিচার দেবেন, কিন্তু মনে হচ্ছে এখানেও বিচার পাওয়া যাবে না। তিনি ধীরে ধীরে ফিরে যেতে লাগলেন। পুলিশরা ম্যাডামের দিকে তাকিয়ে বলতে লাগল, আমরা তো আগেই বলছিলাম এই মহিলা পাগল। রিয়া শর্মার মুখে গভীরতা আরও বাড়ল, চোখে সন্দেহের ঝলক দেখা গেল, যেন তার মাথায় প্রথমবারের মতো কিছু নাড়াচাড়া শুরু হয়েছে। ডিএসপি রিয়া শর্মা চৌকির গেট থেকে বেরোলে তার মনে অস্থিরতা বাড়ল।
মায়াদেবীর চোখের জল এবং নীলিমার ভেঙে যাওয়া অস্তিত্ব তাকে ভেতর থেকে নাড়িয়ে দিয়েছিল। তিনি চুপচাপ যাচ্ছিলেন। হঠাৎ পিছন থেকে জোরে ঘেউ ঘেউ করার আওয়াজ এলো। রাজু দরজায় দাঁড়িয়েছিল। সে অস্থিরভাবে ঘেউ ঘেউ করছিল, যেন কাউকে ডাকছিল। পুলিশরা ভয়ে পিছিয়ে গেল। ম্যাডাম, এই কুকুরটা পাগল, কামড়ে দেবে। রিয়া থামলেন। তার চোখ রাজুর ওপর স্থির হল এবং কঠোর স্বরে বললেন, এ পাগল নয়, এ কিছু বলতে চাইছে। রাজু সামনে ছুটে গেল। রিয়া এক মুহূর্ত ভাবলেন, তারপর তার পিছন পিছন চললেন। সে দ্রুত গলি দিয়ে তাদের মায়াদেবীর কুড়ে ঘর পর্যন্ত নিয়ে এলো। ভেতরে ঢুকেই তিনি দেখলেন নীলিমা কোনায় বসে আছে, মাথা নিচু করে, আর মায়াদেবী তার পাশে কেঁদে চলেছেন। রিয়া আস্তে করে বললেন, মা, আমি আপনার কথা শুনতে এসেছি, সত্যিটা জানতে চাই। মায়াদেবী হাত জোড় করলেন, মা, যদি রক্ষকই নরপিশাচ হয়ে যায় তাহলে আমরা কোথায় যাব? বিচার এনে দিন, নইলে আমরা জীবিত থাকতেও মরে যাব। নীলিমা সাহস করে রিয়াকে সবকিছু বলল। ঘরের নীরবতায় তার কণ্ঠস্বর কাঁপছিল। রাজু পাশে বসে নীলিমার দিকে তাকিয়েছিল, যেন সাক্ষ্য দিচ্ছিল। রিয়ার চোখ ভিজে গেল। তিনি এক মুহূর্তের জন্য থামলেন এবং বললেন, না, আর না। যদি এসব সত্যি হয় তাহলে আমাকে কিছু করতে হবে। আর তোমার এই কুকুরটা, এটা সাধারণ কুকুর নয়, এটা একজন বুদ্ধিমান সঙ্গী। তখনই তার মনে একটি বুদ্ধি এলো। রিয়া ছদ্মবেশ নিলেন। একজন সাধারণ, গরিব এবং ক্লান্ত মহিলা সেজে আবার সেই চৌকিতে পৌঁছালেন। কাপড় ছিঁড়ে গেছে, মুখ মাটি মাখা। পুলিশরা তাচ্ছিল্যের দৃষ্টিতে তাকাল। কি চাই? রিয়া দুর্বল গলায় বললেন, সাহেব, খিদে পেয়েছে, একটু সাহায্য করুন, কিছু টাকা দিন। বিজয় সিং বাইরে এলেন, তীক্ষ্ণ চোখ, অহংকার ভরা সুর। টাকা? হ্যাঁ দেব, তবে আগে একটা কাজ করতে হবে। রিয়া নিষ্পাপ হয়ে জিজ্ঞাসা করলেন, কি কাজ সাহেব? বিজয় ইশারা করলেন, চল এই ঘরে যা, ভেতরে পরিষ্কার করতে হবে। রিয়া ইতস্তত করে ভেতরে গেলেন। ঘরে নীরবতা ছিল। হঠাৎ দরজা বন্ধ হল এবং বিজয় পিছন থেকে এসে পড়লেন। তার চোখে আতঙ্ক ছিল। এখন আমি তোমাকে বলছি, এখানে যে কোনো মেয়ে আসে, বন্দি হোক বা অভিযোগ জানাতে আসুক, কেউ মুখ দিয়ে বাঁচতে পারে না। এটা আমার খেলা। সবাই আমার সামনে ঝুঁকে পড়ে। পুরো গ্রাম জানে, কিন্তু কেউ কিছু করতে পারে না। রিয়ার পা কেঁপে গেল। আপনি সবার সঙ্গে এমন করেন? বিজয় হেসে বললেন, হ্যাঁ, এবং আরও কত মেয়ে এখনও বাকি আছে। ঠিক সেই মুহূর্তে ঘরের জানালার কাছে একটি হালকা নড়াচড়া হল। বাইরে রাজু বসেছিল, তার মুখে একটি মোবাইল, ক্যামেরা চালু। যেভাবে রিয়া পরিকল্পনা করেছিলেন তেমনই হচ্ছিল। রাজু প্রতি মুহূর্তে রেকর্ড করছিল। বিজয় কাছে এলেন, হাত বাড়ালেন। রিয়া জোরে ধাক্কা দিলেন। তিনি চিৎকার করলেন, দূরে থাকুন আমার থেকে। বিজয় ঝাঁপিয়ে পড়লেন, কিন্তু ঠিক তখনই রাজু জোরে ঘেউ ঘেউ করল। আওয়াজটা এমন ছিল যে পুরো চৌকিতে প্রতিধ্বনিত হল।
পুলিশরা বাইরে থেকে হতবম্ব হয়ে দাঁড়িয়ে পড়ল, কিন্তু ভেতরে আসার সাহস করল না। বিজয় চমকে গেলেন এবং এক মুহূর্তের জন্য থামলেন। রিয়া সুযোগ পেয়ে দরজা খুললেন এবং দ্রুত বাইরে বেরিয়ে গেলেন। বিজয় তার পিছন পিছন দৌড়ালেন, কিন্তু রাজু সামনে এসে পড়ল, দাঁত বের করে পথ আটকে দিল। বাকি পুলিশরাও ভয়ে পিছিয়ে গেল। রিয়া এলোমেলোভাবে দৌড়াতে থাকলেন। গলি দিয়ে গিয়ে তিনি সোজা মায়াদেবীর কুড়ে ঘরে পৌঁছালেন। কিছুক্ষণ পর রাজুও চলে এলো। তার মুখে সেই মোবাইলটা ছিল। সে এসে সোজা রিয়ার পায়ের কাছে রেখে দিল। রিয়া কাঁপানো হাতে মোবাইল খুললেন, রেকর্ডিং চালালেন। প্রতিটি শব্দ, প্রতিটি হাসি, প্রতিটি অন্যায় সবকিছু স্পষ্ট শোনা যাচ্ছিল। রিয়ার চোখে প্রথমবারের মতো একটি উজ্জ্বলতা দেখা গেল। তিনি ধীরে ধীরে বললেন, এটাই প্রমাণ, এখন বিচার থামবে না। রিয়া দুজনের দিকে তাকিয়ে বললেন, মা, নীলিমা, এখন চূড়ান্ত সময়। কাল আমরা যা করেছি তা শুধু শুরু ছিল। এখন আমাদের এর আসল সত্য সবার সামনে আনতে হবে। এবার শুধু ভিডিও নয়, বরং তার স্বীকারোক্তি, তার নিজের মুখেই সবার সামনে। মায়াদেবীর কম্পিত ঠোঁটে প্রার্থনা ছিল, মা, আল্লাহ যেন তোমাকে সফল করে, নইলে আমাদের এই কষ্ট কখনো শেষ হবে না। রিয়া নীলিমার হাত ধরলেন। নীলিমা, সাহস চাই। কাল তোমাকে আবার সেই চৌকিতে যেতে হবে, কিন্তু মনে রেখো, তুমি একা নও। আমি আর রাজু তোমার সঙ্গে থাকব। রাজু যেন সব বুঝে গেল। সে ঘেউ ঘেউ করল এবং লেজ নাড়াল। পরের দিন দুপুরে নীলিমা সাহস করে মধুপুর চৌকিলে পৌঁছাল। বিজয় সিং তাকে দেখেই চমকে বললেন, তুমি আবার এসেছ? নীলিমা কাপা গলায় বলল, হ্যাঁ, গতকাল তুমি আমার সঙ্গে যা করেছ তা ভুল ছিল। আমি তোমার বিরুদ্ধে যাব, তোমাকে আইনের কাঠগড়ায় দাঁড় করাব। বিজয় বিষাক্ত হাসি হাসলেন, হ্যাঁ হ্যাঁ, আইন, এখানে আইন আমি। যদি তুমি মুখ খোলো তাহলে এখনই তোমাকে এখানেই শিক্ষা দেব। সে তাকে হাত ধরে টেনে আবার সেই ঘরে নিয়ে গেলেন। দরজা বন্ধ হল। নীলিমা কাঁপছিল, কিন্তু সে ভেতর থেকে জানত যে এটা পুরো একটা পরিকল্পনা। বিজয় তার চুল টেনে ওড়না ছিঁড়তে লাগলেন এবং হুমকি দিলেন, এখানে যে কোনো মেয়ে আসে তার এটাই অবস্থা হয়, কেউ বাঁচতে পারে না। আমি তোর সঙ্গে করেছি, হ্যাঁ, আর এখানে আসা প্রতিটি মেয়ের সঙ্গে করেছি। বন্দি হোক বা অভিযোগ জানাতে আসুক, সবাইকে আমি ভেঙে দিই এবং যতদিন আমি বেঁচে আছি এটাই হতে থাকবে। এটা আমার চৌকি, আমার রাজত্ব। এই শব্দগুলোই রিয়ার দরকার ছিল, কারণ পর্দার পিছনে ক্যামেরা চালু ছিল। রিয়া নিজেই রেকর্ডিং শুরু করেছিলেন। প্রতিটি শব্দ, প্রতিটি অন্যায়, প্রতিটি স্বীকারোক্তি মোবাইলে ধরা পড়ছিল। হঠাৎ দরজা খুলল। রাজু ভেতরে লাফিয়ে পড়ল এবং বিজয়ের উপর ঝাঁপিয়ে পড়ল। তার হাতে দাঁত বসিয়ে দিল। বিজয় চিৎকার করে উঠলেন, হাত রক্তাক্ত হল। এই সুযোগে নীলিমা দৌড়ে বাইরে বেরিয়ে গেল। রিয়া দ্রুত মোবাইলটা সামলালেন। প্রমাণ এখন তাদের হাতে। পরের দিন শহরের কেন্দ্রীয় মিডিয়া হলে ভিড় ছিল। বড় বড় সাংবাদিক, রিপোর্টার, ক্যামেরা, মাইক সব কিছু জড়ো হয়েছিল। লোকেরা অবাক ছিল যে আজ এমন কি প্রকাশ হতে চলেছে যার জন্য ডিআইজি অমর সিং নিজে সবাইকে ডেকেছেন। স্টেজে অমর সিং বসেছিলেন, সঙ্গে ইউনিফর্মে রিয়া শর্মা। সবার চোখ তাদের ওপর ছিল। অমর সিং মাইকে বললেন, আজ আমরা আপনাদের একটি সত্য দেখাতে যাচ্ছি, এমন এক সত্য যা আমাদের পুলিশ বিভাগের কপালে কলঙ্ক। মধুপুর চৌকির ভেতরে যা হয়েছে তা হয়তো আপনাদের হুঁশ উড়িয়ে দেবে। হলে ফিসফিসানি বাড়ল। সবাই অবাক যে অবশেষে কি হতে চলেছে। ঠিক সেই মুহূর্তে হলের ভেতরে আরেকটি ব্যক্তিত্ব প্রবেশ করলেন, ইন্সপেক্টর বিজয় সিং। তাকে বিশেষ নির্দেশে ডাকা হয়েছিল। সে অহংকার ভরা ভঙ্গিতে হাঁটতে হাঁটতে এলেন, যেন সব কিছু তার নিয়ন্ত্রণে। এসব নাটক, আমাকে ছাড়া পুলিশের কিছু হয় না, সে বিড়বিড় করে বললেন। অমর সিং ইশারা করলেন। দেওয়ালে বড় এলসিডি জ্বলে উঠল। ভিডিও চালাও। হঠাৎ হলে বিজয়ের নিজের কণ্ঠস্বর প্রতিধ্বনিত হতে লাগল, হ্যাঁ, আমি তোর সঙ্গে সব কিছু করেছি। আমি প্রতিটি মেয়ের সঙ্গে এটাই করেছি। এটা আমার চৌকি, আমার রাজত্ব। যতদিন আমি বেঁচে আছি, প্রতিটি মহিলার এটাই অবস্থা হবে। পুরো হল স্তব্ধ হয়ে গেল। রিপোর্টাররা ক্যামেরার ফ্ল্যাশ জ্বালাতে শুরু করল। লোকেরা চিৎকার করতে লাগল, লজ্জা করো, এ কেমন পুলিশ! বিজয়ের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে হতবম্ব হয়ে দাঁড়ালেন। এসব মিথ্যা, এটা একটা ষড়যন্ত্র। কিন্তু তারপর সবার চোখ সেই দিকে গেল যেখানে রিয়া দাঁড়িয়েছিলেন। তার সঙ্গে রাজুও ছিল। সে হলের মাঝখানে এলো, সোজা সবার সামনে। লোকেরা অবাক হয়ে গেল, কুকুর এ এখানে কিভাবে? রিয়া মাইকে বললেন, এ আমাদের সাক্ষী। এই সেই সঙ্গী যে সবকিছু রেকর্ড করেছে, যে সত্যকে বাঁচিয়ে রেখেছে। যদি এ না থাকত, তাহলে আজও এই নেকড়েরা স্বাধীনভাবে ঘুরে বেড়াত। হলে হাততালির আওয়াজ শোনা গেল। সাংবাদিকরা দাঁড়িয়ে পড়ল। লোকেরা স্লোগান দিতে লাগল। বিজয় সিংহের কপালে ঘামের ফোঁটা ছিল। এখন বাঁচার কোনো পথ ছিল না। হলের আওয়াজ থামল। এলসিডিতে ভিডিও শেষ হল এবং সবার চোখ স্টেজের ওপর স্থির হল। ডিআইজি অমর সিং মাইক রিয়া শর্মার হাতে দিলেন। রিয়া ইউনিফর্মে দাঁড়ালেন। তার কণ্ঠস্বর দৃঢ় এবং শক্তিশালী ছিল। আমি ডিএসপি রিয়া শর্মা, আজ আপনাদের সামনে এমন একজন সাক্ষীকে পেশ করতে যাচ্ছি যার সঙ্গে সব কিছু হয়েছে, যে সেই যন্ত্রণা নিজে সহ্য করেছে, কিন্তু ভয় পাওয়ার পরিবর্তে সাহস দেখিয়েছে। হলে নীরবতা নেমে এলো। রিয়া হাত দিয়ে ইশারা করলেন। দরজার দিক থেকে একটি পাতলা মেয়ে তার মায়ের সঙ্গে ভেতরে এলো। সেই গরিব সরল মেয়ে নীলিমা। তার সঙ্গে মায়াদেবী, তার বৃদ্ধা মা। ক্যামেরার ফ্ল্যাশ জ্বলে উঠল। লোকেরা দম বন্ধ করে তাদের দেখতে লাগল। নীলিমার চোখে এখন আর জল ছিল না, বরং একটি দৃঢ়তা ছিল। সে মাইক ধরল। তার কাঁপানো কণ্ঠস্বরকে দৃঢ় করে বলল, আমার নাম নীলিমা। আমি সেই মেয়ে যাকে ইন্সপেক্টর বিজয় সিং তার ঘরে টেনে নিয়ে গিয়েছিলেন। আমার কাপড় ছিঁড়েছেন, আমাকে হুমকি দিয়েছেন, আমার চুল ধরেছেন, এবং এই সব কিছু শুধু এই কারণে যে আমি গরিব, আমার কোনো অবলম্বন নেই। কিন্তু আজ আমি ভয় পাচ্ছি না, কারণ আমি একা নই। আজ আমার সঙ্গে আমার মা আছেন, রিয়াজি আছেন, এবং এই পুরো দেশ দেখছে। হলে গভীর নীরবতা ছিল।
কিছু সাংবাদিকের চোখও ভিজে গেল। নীলিমার কণ্ঠস্বর আরও জোরালো হল, বিজয় সিং শুধু আমার সঙ্গে নয়, সেই চৌকিতে আসা প্রতিটি মহিলার সঙ্গে এটাই করে গেছেন। বন্দি মহিলা হোক বা অভিযোগ জানাতে আসা, সবাইকে সে তার লালসার শিকার বানিয়েছে। এ পুলিশ নয়, এ একজন নরপিশাচ এবং আজ আমি তার বিরুদ্ধে দাঁড়িয়েছি। হলে বসে থাকা সব পুলিশ অফিসার মাথা নিচু করে বসেছিলেন। কারো সাহস ছিল না যে নীলিমার চোখে তাকায়। বিজয় সিংহের মুখ লাল হয়ে গেল। সে রাগে উঠে চিৎকার করলেন, এসব মিথ্যা! এই মেয়েটি গরিব, সে কি জানে? এটা আমার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র, আমার কিছু করতে পারবে না। কিন্তু এটা বলা মাত্রই হঠাৎ রাজু, সেই বিশ্বস্ত কুকুরটা, স্টেজে ছুটে এলো এবং সোজা বিজয়ের ওপর ঝাঁপিয়ে পড়ল। তার হাত দাঁত দিয়ে আঁকড়ে ধরল। পুরো হলে চিৎকার শুরু হয়ে গেল। ক্যামেরার ফ্ল্যাশ একসঙ্গে জ্বলতে লাগল। সাংবাদিকরা চিৎকার করতে লাগল, এই দৃশ্য রেকর্ড করো! বিজয় মাটিতে পড়ে গেলেন, হাত পা ছুটতে লাগলেন, চিৎকার করে বললেন, আমাকে বাঁচাও, কেউ এই কুকুরটাকে সরান! হ্যাঁ হ্যাঁ, আমি স্বীকার করছি, সব স্বীকার করছি, আমি এসব করেছি, আমি মহিলাদের উপর অত্যাচার করেছি, আমাকে ক্ষমা করে দিন, আমি শাস্তি ভোগ করতে প্রস্তুত, শুধু এই কুকুরটাকে সরান। তার স্বীকারোক্তির আওয়াজ মাইকে প্রতিধ্বনিত হতে থাকল। পুরো হল শুনছিল, মিডিয়ার ক্যামেরা লাইভ দেখাচ্ছিল, সোশ্যাল মিডিয়ায় এই দৃশ্য আগুনের মতো ছড়িয়ে পড়ল। নিউজ চ্যানেলে শুধু একটিই ব্রেকিং নিউজ ছিল, মধুপুর চৌকির নরপিশাচ ইন্সপেক্টর বিজয় সিংয়ের মুখোশ উন্মোচন, একজন গরিব মেয়ে এবং তার কুকুর নায়ক হল। পুরো দেশ কেঁপে উঠল। লোকেরা অবাকও ছিল এবং খুশিও যে অবশেষে বিচারের পথ খুলে গেল। হলে হাততালি এবং স্লোগানের আওয়াজ শোনা গেল, কুকুর জিন্দাবাদ, নীলিমা বোন তোমার সাহসকে সালাম, রিয়া শর্মার জয়। মায়াদেবী চোখে জল নিয়ে মেয়েকে বুকে জড়িয়ে ধরছিলেন। রিয়া শর্মা একপাশে দাঁড়িয়ে হাসছিলেন এবং রাজু সবার মাঝে বিজয়ের মতো দাঁড়িয়ে লেজ নাড়ছিল। বিজয় সিংয়ের অপরাধ স্বীকার করার পর পুরো দেশে তোলপাড় শুরু হয়ে গেল। মিডিয়ায় দিন রাত এই খবর চলছিল। মধুপুর চৌকের দুর্নীতি এবং অত্যাচার সবার সামনে উন্মোচিত হল। কয়েকদিন পর আদালতে মামলা শুরু হল। আদালতের কক্ষ কানায় কানায় পূর্ণ ছিল। জজ সাহেবের সামনে বিজয় সিং এবং তার সঙ্গী পুলিশ অফিসাররা হাতকড়া পড়া অবস্থায় দাঁড়িয়েছিলেন। তাদের মুখে লজ্জার ছাপ এবং চোখে জল ছিল। সরকারি আইনজীবী এক এক করে প্রমাণ আদালতে পেশ করলেন, ভিডিও, অডিও, সাক্ষ্য, সব কিছু। সবচেয়ে বড় প্রমাণ ছিল সেই রেকর্ডিং, যেখানে বিজয় নিজেই তার অপরাধ স্বীকার করেছিলেন। নীলিমা আদালতের কাঠগড়ায় দাঁড়িয়েছিল। তার কণ্ঠে ভয় ছিল না, বরং আত্মবিশ্বাস ছিল। আমার মতো অনেক মেয়ে এই নরপিশাচের শিকার হয়েছে, কিন্তু আজ আমি সবার পক্ষ থেকে বিচার চাইছি। জজ সাহেব রায় শোনালেন, ইন্সপেক্টর বিজয় সিং তার ইউনিফর্মের অপব্যবহার করেছেন, মহিলাদের সম্মান নষ্ট করেছেন এবং পুলিশের নামে কলঙ্ক লাগিয়েছেন। আদালত তাকে যাবজ্জীবন কারাদণ্ড দিচ্ছে। তার সঙ্গী অফিসাররা যারা চুপ করে তার সঙ্গে ছিল, তাদেরও কঠোর শাস্তি দেওয়া হবে।
রায় শুনে বিজয় কাঁদতে লাগলেন, চিৎকার করে তার সঙ্গীদের বলতে লাগলেন, আমি তোমাদের ফাঁসিয়ে দিয়েছি, আমিই সব নষ্ট করেছি। কিন্তু তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। তারা সবাই জেলের অন্ধকার কোঠরিতে চলে গেল। মধুপুর চৌকি এখন বদলে গিয়েছিল। পুরনো দুর্নীতিগ্রস্ত অফিসারদের সরিয়ে দেওয়া হলো, তাদের জায়গায় সৎ এবং ভালো পুলিশদের নিয়োগ করা হলো। এখন চৌকির দরজায় লেখা ছিল, এখানে সবার জন্য বিচার। লোকেরা যখন সেখানে আসত, তখন শান্তিতে তাদের অভিযোগ জানাতে পারত। ভয়ের জায়গায় আত্মবিশ্বাস এসেছিল। সরকার একটি বিশেষ অনুষ্ঠান আয়োজন করল। স্টেজে ডিআইজি অমর সিং, রিয়া শর্মা এবং বেশ কয়েকজন বড় অফিসার উপস্থিত ছিলেন। নীলিমা এবং তার মাকে ডাকা হলো। ঘোষণা হল, এই মেয়ে নীলিমা এবং তার কুকুর রাজু আজকের নায়ক। তাদের সাহস এবং বিশ্বস্ততা একজন নরপিশাচের মুখোশ উন্মোচন করেছে। সরকার তাদের জন্য বিশেষ সাহায্যের ঘোষণা করছে। নীলিমাকে চাকরি দেওয়া হবে, যাতে সে তার মায়ের যত্ন নিতে পারে। তাদের কুঁড়ে ঘরের বাড়ি মেরামত করা হবে এবং মধুপুরের অন্য গরিব পরিবারগুলিকেও সরকারি সাহায্য দেওয়া হবে। পুরো হল করতালিতে ভরে উঠল। রাজু আনন্দে লেজ নাড়তে লাগল, শিশুরা তার সঙ্গে খেলতে লাগল। রিয়া মাইক হাতে নিয়ে সবাইকে বললেন, মনে রেখো, যদি কেউ তোমাদের সম্মানের ওপর হাত তোলে, তোমাদের চাপ দেওয়ার চেষ্টা করে, তাহলে চুপ করে থেকো না। নীরবতা অত্যাচারীকে শক্তি দেয়। আওয়াজ তোলো, বিচার নাও, কারণ সম্মানের চেয়ে বড় কিছু নেই। লোকেরা স্লোগান দিতে লাগল। গল্প এখানেই শেষ হল না, বরং একটি শিক্ষা দিয়ে গেল। পুলিশ অফিসাররা জাতির রক্ষক হয়। যদি রক্ষকই নেকড়ে হয়ে যায়, তাহলে মানুষ কোথায় যাবে? তাই সমাজের প্রতিটি মানুষকে নিজের দায়িত্ব চিনতে হবে। মন্দতাকে লুকিয়ে রেখো না, তা উন্মোচন করো, কারণ সত্যের শক্তি সব সময় মিথ্যাকে পরাজিত করে। এভাবে নীলিমা, তার মা, রিয়া এবং রাজু সবাইকে শেখালেন যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোই আসল সাহস, এবং বিজয় সিংহের গল্পের পরিসমাপ্তি ঘটল, এমন একটি পরিসমাপ্তি।